ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়কে আবারও সংঘটিত হল বাস ঘটনা। মঙ্গলবার রাত 11:30 থেকে বুধবার ভোর ৫টা পর্যন্ত সময় ধরে দল একটি যাত্রীবাহী বাসের নিয়ন্ত্রণ নিয়ে যাত্রীদের সর্বস্ব লুট করে নেয়। যাত্রীদের দাবি, এ সময় নারী যাত্রীদের শ্লীলতাহানিও করা হয়। আল ইমরান পরিবহনের বাসটি মঙ্গলবার রাত ৮টার দিকে ঢাকার আবদুল্লাহপুর থেকে রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রাত 11:30টার দিকে যমুনা সেতুর পূর্ব প্রান্ত অতিক্রম করার পর যাত্রী বেশি ৮ থেকে ১০ জন ও চাপাতি দেখিয়ে বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এরপর বাসের চালক, সুপারভাইজার সহ সব যাত্রীর চোখ মুখ বেঁধে দেয় এবং বাসটিকে ঘুরিয়ে ঢাকার দিকে চলতে থাকে। ভোর পর্যন্ত বাসটি সাভারের চন্দ্রা ও আশুলিয়া সহ বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে এবং একাধিকবার যাত্রীদের দেহ তল্লাশি করে টাকা, মোবাইল, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সব জিনিসপত্র করে নেয়। পরে টাঙ্গাইলের বাইপাস সড়কের পাশে বাসটিকে ফেলে রেখে পালিয়ে যায় ডাকাত দল। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় দায়ের করা মামলায় বর্তমানে প্রক্রিয়া চলছে এবং অভিযুক্তদের শনাক্ত করে তদন্ত শুরু করা হয়েছে। এর আগেও এই মহাসড়কে একই ধরনের ঘটনা ঘটেছিল, যার মধ্যে ২০২২ সালে ঘটনাও রয়েছে।